भारत माता की जय! वंदे मातरम! भारत माता की जय! माता की
করণদিঘিতে বিজেপির উদ্যোগে সেবা সপ্তাহ পালন, উপস্থিত রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। করণদিঘি বিধানসভার উদ্যোগে ভারতীয় জনতা পার্টির তত্ত্বাবধানে আয়োজিত হল সেবা সপ্তাহ। করণদিঘি ব্লকের করণদিঘি মণ্ডলের পক্ষ থেকে এই কর্মসূচির অঙ্গ হিসেবে খোলা হয়েছে জলসত্র, যা গত কয়েকদিন ধরেই চলমান। বুধবারের অনুষ্ঠানে বিশেষভাবে উপস্থিত ছিলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সাংসদ কার্তিক চন্দ্র পাল। তিনি জলসত্র কর্মসূচিকে আরও গতিময় করে তোলেন এবং সাধারণ মানুষের সঙ্গে উৎসবের আনন্দ ভাগ করে নেন। সাংসদ এদিন সকলকে শারদোৎসব ও মহানবমীর আন্তরিক শুভেচ্ছা জানান। পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সেবা উদ্যোগকে সাধুবাদ জানিয়ে তিনি বলেন, মা দুর্গা সকলের সুস্থতা ও শান্তি বজায় রাখুন। একই সঙ্গে সমাজের নারী সুরক্ষা এবং যুব সমাজকে নেশামুক্ত রাখার প্রার্থনা করেন তিনি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ওবিসি মোর্চার জেলা সভাপতি অমিত কুমার সাহা, এসসি মোর্চার সহসভাপতি অপিল সিনহা এবং করণদিঘি বিধানসভার বিজেপির অসংখ্য কার্যকর্তা। এই কর্মসূচির অংশ হিসেবে পুণ্যার্থীদের হাতে তুলে দেওয়া হয় জল, চকলেট ও বিস্কুট। শারদোৎসবের সময় সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে বিজেপির এই সেবা উদ্যোগ যথেষ্ট প্রশংসিত হয় এলাকায়।
নমস্কার। প্রথমেই আমি আপাময় করণদিঘিবাসীকে মহানবমীর পুণ্যতিথিতে বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসবের সবাইকে নমস্কার ও শুভেচ্ছা। আজকে আমাদের সেবা সপ্তাহ বেশ কিছুদিন ধরেই চলছে। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মোদীজির জন্মদিন থেকে আজকেও করণদিঘি আমাদের মণ্ডলের উদ্যোগে সেবা সপ্তাহের আমাদের এখানে আমাদের জলছত্র খোলা হয়েছে। এখানে আমাদের জল থেকে শুরু করে আমাদের ছোট বাচ্চাদের চকলেট, বিস্কুট সব কিছু আমাদের কার্যকর্তারা দিচ্ছেন। তার সাথে আমরা সবাইকে শুভেচ্ছা জানাই বাংলা বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব। এই শারদ উৎসবে আমরা সবাই মিলে একসাথে আনন্দ করব, আমরা পুজোকে উপভোগ করব এবং আমরা সবাই মিলে দুর্গাপূজার যে একটা চারিদিকে মহল বা আনন্দ চলছে, আজ মহানবমী, আমরা মহানবমীর পুণ্যতিথিতে আমরা সবাই মিলে মায়ের কাছে প্রার্থনা করব, মা যেন অসুর শক্তি বিনাশ করে আমাদের সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন এবং আমাদের সমাজ সুস্থ থাকে, আমার মা বোন যেন সুরক্ষিত থাকে, আমার যুব সমাজ যেন ড্রাগস মুক্ত থাকে।
আগামী বিজয় দশমী কি বলবেন? আগামীকাল
না, বিজয়, আজকে মহানবমী চলছে। বিজয়া দশমী মানে একদিকে আমাদের সত্যি কথাই যে মনে একটা দুঃখ, মন ভার হয়ে যায়, কারণ আবার এক বছর পরে মা আসবেন, সেই জন্য সেটা আমি পরেই বলবো। আজকে আমরা সবাই মহানবমীর আনন্দ করব।
কোথায় কোথায় কর্মসূচি ছিল আজকে আপনার?
আমার ইসলামপুর, চাকুলিয়া সব জায়গায় চলছে এবং প্রতিটা বিধানসভায় যাচ্ছে।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।